ঘূর্ণিঝড় রিমালের ক্ষতচিহ্ন উপকূল জুড়ে এখনও পানিবন্দী হাজার হাজার মানুষ। পাঁচ দিন পরও পুরোপুরি স্বাভাবিক হয়নি বিদ্যুৎ সরবরাহ। জলোচ্ছ্বাসে ভেসে গেছে অসংখ্য পুকুর ও চিংড়ি ঘের।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কেটে গেলেও বিদ্যুৎ ও সুপেয় পানির তীব্র সংকটে রয়েছে পিরোজপুরবাসী। প্রায় ছত্রিশ ঘন্টা পুরো জেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার পর কিছু এলাকায় সংযোগ চালু হলেও এখনও বেশিরভাগ গ্রাহকের ঘরে জ্বলছে না আলো। এ অবস্থায় চরম দুর্ভোগে সাধারণ মানুষ।
এলাকায় আমাদের বিদ্যুৎ নাই, বিদ্যুৎ বিভাগে বলছে আজ আসে কাইলে আসে, এরকম বলতে আছে।
কিন্তু পাঁচ দিন যাবৎ পর্যন্ত আমাদের এলাকায় কোনো প্রকার কোনো বিদ্যুৎ নাই।
ঘূর্ণিঝড়ে জেলার নিম্নাঞ্চল তলিয়ে যাওয়ায় এখনও পানিবন্দী অবস্থায় রয়েছে হাজারো মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাউখালী, ইন্দুরকানী, ভান্ডারিয়া ও মঠবাড়িয়া উপজেলার নদী তীরবর্তী এলাকা।
আমাদের পানির অবস্থা খুবই খারাপ, খাল বিলের পানি খুব নষ্ট হয়ে গেছে।
এখনও বিভিন্ন উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে, সেগুলো পরিপূর্ণভাবে ঠিক করার কাজ চলমান রয়েছে।
পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্ট জলোচ্ছ্বাসে ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। জেলার মহিপুর ও আলিপুরে মৎস্য বন্দরে এখন শুনশান নীরবতা। বাজারগুলোতে সামান্য কিছু মাছের দেখা মিললেও দাম অনেকটাই চড়া।
বাজারে মাছের দাম বেশি, কারণ বন্যায় ঘের যা আছে সব তলাই গেছে।
মাছ কম এবং মাছের দামও বেশি।
এক কেজি চিংড়ির মাছের দামই আটশো টাকা।
দিনাজপুরে গত উনত্রিশ মে বয়ে যাওয়া ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সড়কের পাশে গাছ পড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে বেশ কয়েকটি উপজেলা। এছাড়া খুঁটি পড়ে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বিভিন্ন এলাকা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।